বাংলাদেশের মেয়ের কপালে সিঁদুর পরালেন ভারতীয় যুবক। নবদম্পতি হাতে হাত রেখে মাথায় টোপর পরে মাথা উঁচু করে আজ পেট্রাপোল বর্ডার থেকে বৈধভাবে ভারতের মাটিতে পা রাখতেই বর্ডারে ধরা পড়ল এক উন্মাদনার ছবি। টোপর পরা দম্পতিকে দেখে ভীষণ খুশি এপার বাংলার মানুষ।
হ্যাঁ, সম্পর্ক আমাদের আসলে 2018 থেকেই। তো পরিস্থিতি খারাপ না হলে তো আর কোনো অসুবিধা ছিল না, তো বিয়ে তো হতোই তখন ঠিকঠাকভাবেই। তো পরিস্থিতি যাই হোক বিয়ে তো করবোই, এটা কমিটমেন্ট ছিল, কমিটমেন্ট তো নিভাবোই। আর ভালোবাসা যখন আছে তো বিয়ে করবোই, তো ঝামেলার মধ্যেই বিয়ে করলাম সেই জন্যে।
এবার বাংলার পূর্ব মেদিনীপুরের বাসিন্দা যুবক অনির্বাণ কথা দিয়েছিলেন ওপার বাংলার সঞ্চিতাকে। কি কথা দিয়েছিলেন ভারতের এই যুবক, তাহলে শুনুন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানা এলাকার বাসিন্দা অনির্বাণ মহাপাত্র 2016 সালে ঢাকা শাহাবুদ্দিন মেডিকেল কলেজে মেডিকেল পড়তে যান। তারপর 2018 থেকে মাগুরা জেলার সঞ্চিতা ঘোষের সঙ্গে সম্পর্ক হয় তার। সেই সম্পর্ক যেন আস্তে আস্তে আরও মধুর হয়ে ওঠে। যুবক প্রতিশ্রুতি দিয়েছিলেন সঞ্চিতাকে একদিন বিয়ে করে ভারতে নিয়ে আসবেন। যেমন কথা তেমন কাজ। বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশের মাগুরাতে গিয়ে সঞ্চিতাকে বিয়ে করে আজ পেট্রাপোল সীমান্ত দিয়ে টোপর মাথায় নিয়ে নবদম্পতি ভারতে প্রবেশ করেন।
কিন্তু আমি গিয়ে দেখেছি সব ঠিকঠাক, কোনো প্রবলেম নেই। এদের আত্মীয়তা আতিথেয়তা খুব ভালো, মধুর এবং মনে রাখবার মতো না।
কিন্তু বাংলাদেশে তো অস্থির পরিবেশ, জিনিসপত্রের দাম বেশি, সেগুলো তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
দাম বেশি হয়তো হতে পারে, এটা আমরা না বলবো না ইন্ডিয়ার সঙ্গে দাম, কিন্তু আমাদের ক্ষেত্রে তো দুদিনের জন্য গেছি, বিয়ে থা করিয়ে চলে এসেছি।
মানে এই পরিবেশের মধ্যে যে সম্পর্কটা হলো, তো আপনারা রাজি হলেন কিভাবে?
আমার ছেলের সঙ্গে এই মেয়ের সম্পর্ক তো অনেকদিন আগে থেকে হয়ে আছে।
সোশ্যাল মিডিয়ায়?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া না, আমার ছেলে ঢাকা শাহাবুদ্দিন মেডিকেল কলেজে MBBS করেছে, আর মেয়েও ওখানে শাহাবুদ্দিন মেডিকেল MBBS করেছে। ওদের সঙ্গে সম্পর্ক অনেকদিন আগে থেকে। আমি 2024-এ অক্টোবর মাসে ঢাকা জাজকোর্টে রেজিস্ট্রি ম্যারেজ করিয়ে দিয়েছিলাম, তার জন্যই ভিসাটা পেতে সুবিধা হয়েছে। যেটা ওর পরিবারের কেউই আসতে পারেনি বিয়েতে।
বিয়েতেও আসতে পারেনি?
না, বিয়েতে সেখানে বিয়ে হয়েছে, ইন্ডিয়ায় ঢুকতে পারলো না কেউ, শুধু একমাত্র মেয়ে ছাড়া আর কেউ আসতে পারলো না। আমি খুব আনন্দিত, ওদের ব্যবহারের সঙ্গে খুব খুশি। আমি চাই ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও নিবিড় হোক, যে সমস্ত কালিমা আছে সব মুছে যাক, এইসব ভেদাভেদটা আমাদের খুব পছন্দ হচ্ছে না। আমার নাম তপন কুমার মহাপাত্র, আমি ছেলের বাবা। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার এগরা।
বিয়ে করে ভারতে প্রবেশ করে নববধূ খুব খুশি, কিন্তু এই অস্থিরতার জন্য পরিবারের অন্য সদস্যরা আসতে না পারায় সঞ্চিতার মন একটু হলেও ভারাক্রান্ত।
টেনশন তো ছিলই, আর মেইন প্রবলেম হচ্ছে যে ভিসা বন্ধ থাকার কারণে আমার ফ্যামিলি থেকে কেউই ওইখানে যেতে পারছে না, আমাকে একা যেতে হচ্ছে। আর আমি এর আগে কখনোই ইন্ডিয়া আসিনি, এই প্রথম ইন্ডিয়াতে আসলাম।
তবে আগামী দিনে সমস্ত সমস্যা মিটে গিয়ে দুই বাংলার মেলবন্ধন আবার আগের মতন হবে বলে বিশ্বাস এই নব দম্পতির।
বনগাঁর পেট্রাপোল থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.